স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে মরণ বান, মরণ বান, মরণ বান মারার নকশা নিয়ে আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। শুধুমাত্র এই নকশাটি, আজকের নকশাটি আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করে দেখবেন, বিশ্বাস করে একটাবার কাজ করে দেখবেন, আপনাদের কাজ বিফলে যাব না। আমি আশা করি শত্রু আপনার দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। শত্রুর কারণে আপনি ঘরে থাকতে পারতেছেন না, আপনি বাইরে থাকতে পারতেছেন না, শত্রু আপনার পিছে লাইগা আছে। কিভাবে আপনারে ধ্বংস করব, শত্রু কিভাবে আপনারে জ্বালা যন্ত্রণা করব। শত্রু আপনার পিছ ছাড়তেছে না, আপনার ছেলের পিছ ছাড়তেছে না, আপনার বউয়ের পিছ ছাড়তেছে না, আপনার পিছ ছাড়তেছে না, আপনার ক্ষতি চাই গেতাছে। সে সবসময় চাইতেছে কিভাবে আপনার ক্ষতি করা যায়। শত্রু, শত্রু, এই শত্রু আপনি কিভাবে দুনিয়া থেকে সরাই দিবেন, দুনিয়া থেকে কিভাবে শত্রুকে আপনি তাড়াই দিবেন। ডাইরেক্ট শত্রু বাহাত্তর ঘন্টার মধ্যে কবরস্থানে চলে যাব, পুরো শ্মশান ঘাটে শত্রু দুনিয়া থেকে চলে যাব, একবারে শ্মশান ঘাটে চলে যাব। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। শুধুমাত্র বিশ্বাস করে একটাবার কাজ করে দেখবেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিয়স, আপনারা যদি অনেক ভাবেই অনেক তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করছেন কিন্তু কোনো কাজের ফলাফল পান নাই, আজকের নকশা দিয়ে যদি আপনি একটা বার কাজ করে দেখেন, আমি ভগবানের কসম দিয়ে গেলাম, ঈশ্বরের কসম দিয়ে গেলাম, মা কালীর দিব্যি দিয়ে গেলাম, শুধুমাত্র এই নকশাটি আমি যেইভাবে বলে দিমু, যেই নিয়ম কানুনে আপনাদের বলে দিমু, যদি আপনারা সঠিক সুন্দরভাবে সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করতে পারেন, আপনার কাজ বিফলে যাব না। পুরা শত্রু বাহাত্তর ঘন্টার মধ্যে দুনিয়া থেকে বিদায় নিব, পুরা শত্রু একবারে দুনিয়া থেকে চলে যাব। সেই শত্রু আপনার আর কোনোদিন জ্বালা যন্ত্রণা করবো না, আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে আর কোনোদিন শত্রু ক্ষতি করার চেষ্টাও করতে পারবো না। শুধুমাত্র একটাবার কাজ করে দেখেন। এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আমি যেমনভাবে অঙ্কন করছি ঠিক তেমনভাবে আপনারা লাল কলম দ্বারা, অরিজিনাল লাল কলম, লাল কলম দ্বারা আপনি এই নকশাটি অঙ্কন করে সাইরে আমি যেই জায়গায় শত্রুর নাম দিছি, যেই জায়গায় শত্রুর বাবার নাম দিছি, যে ভিতরে দেখতে পাচ্ছেন শত্রু নাম আর শত্রুর বাবার নাম, আপনি শত্রুর নাম দিবেন শত্রুর জায়গায় আর বাবার নাম দিবেন সেই শত্রুর বাবার নাম। যদি আপনি সুন্দরভাবে এই অঙ্কনটি, যদি নকশাটি অঙ্কন করতে পারেন আমার মতো করেই আপনারা যদি অঙ্কন করতে পারেন, অঙ্কন করে সেরে এই নকশাটি আপনি রাত দশটার পরে, যে কোনো দিন রাত দশটার পরে আপনি উলঙ্গ অবস্থায় কোনো এক কোনো এক কবরস্থানের কোনায় আপনি এই নকশাটি অঙ্কন করে আপনি পুঁতে দিবেন। এই অঙ্কন করে সেটা যখন পুঁতে দিবেন, শত্রুর জ্বালা যন্ত্রণায় শত্রুর পুরা শরীরে আগুন ধরে যাব, শত্রু মরণ মরণের অবস্থায় চলে যাব, একবারে শ্মশানে কিভাবে চলে যাব আপনি নিজের চোখে দেখতে পারবেন, নিজে দেখতে পারবেন না। গুরুর কথা ঠিক আছে, ভাইয়ের কথা ঠিক আছে, আমার কথাই না, আমার কাজে বিশ্বাসী। আপনারা নিজে কাজ করবেন, যারা আমার দিয়ে কাজ করাবেন আমার ঠিকানায় চলে আসবেন কিংবা আমার স্ক্রিনে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি যে কোনো সমস্যার সমাধান দিব মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো সমস্যার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে কাজ নিতে পারবেন, কাজ করে আপনারা নিতে পারবেন। যারা কাজ করায় নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা ঠিকানায় আসবেন সরাসরি ঠিকানা চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।